হ্যালো বন্ধুরা, গুড মর্নিং মর্নিং মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে কী বার? শুক্রবার। শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠে যা কাজ সব সেরে ফেলেছি, বেড কভার গুছিয়ে পেতে সমস্ত কিছু করে ড্রেসিং টেবিল মোছামুছি করে সব মোছামুছি করে পরিষ্কার করে দিয়েছি। আর আলনাটার অবস্থা দেখাচ্ছি, ঠিক এই রকম হয়ে আছে আলনাটা। আলনাটা গোছাতে হবে, তো সেটা এখন সময় পাইনি, পরে গোছাবো। আর পুরো ঘরটা পরিষ্কার করে দিয়েছি, যেহেতু আমার বাবাই আসবে, পুরো ঘরটা একদম ক্লিন করে ফেলেছি। চলো নেক্সট কাজে মন দিই।
বন্ধুরা, গুড মর্নিং মর্নিং মর্নিং। নতুন সকাল নতুন করে শুরু করছি। আজ হচ্ছে কী বার? শুক্রবার। তো শুক্রবারের এখন বাজে সকাল 9টা, আর আমার সমস্ত কিছু কমপ্লিট মোটামুটি, যেহেতু ছেলে আসবে। আর ভিজে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসা হয়ে গেছে। এদিকে প্রেশারে বসিয়েছি ছোলার ডাল, করবো হচ্ছে ছোলার ডাল আর লুচি। আর বলতে থাকি, নাহলে আবার ভুলে যাব। মাটন করব আর কি করব দেখি, সেসব পরে আসছে। তো আগে লুচির আটাটা, ছোলার ডাল সিটি মারা হয়ে গেছে, লুচির আটাটা মেখে রেখে দেবো। মেখে রেখে দেওয়ার পর ছেলেকে করব ফোন, কারণ সকাল থেকে আমি ভীষণ বিজি। আমার এখন মানে কি বলবো, শ্বাস নেওয়ার মতো সময়টুকু আমার নেই এখন। তো সকালে যতটুকু কাজ ছিল করেছি, করে এবার চা বানিয়েছি এক। আর করবো হচ্ছে ছেলের আবদার, মা লুচি করো আর ইয়ে করো, ছোলার ডাল করো, তো সেটাই করব। একবারে কান্তিবাবুকেও সেই টিফিনটাই দেবো, যার জন্য আমার এত হুটোপাটা। তো বিছানা গোছানো, আজকে অনেক সকালে উঠেছি জানো তো। দাঁড়াও আটাটা নিয়ে আসি। তো আজকে অনেকটা সকালে উঠেছি, তার কারণ হচ্ছে আমার বাবু আসবে সেই জন্য। আর হচ্ছে বাবু আসবে সেই জন্য সকাল সকাল উঠে কান্তিকে চা করে দিয়েছি। কান্তিবাবু চা খেয়ে দোকানে বেরিয়ে গেছে, বাজার দিয়ে গেছে আজকে। অন্যদিন বাজার আসতে দেরি করে, আমি বললাম আগে আজকে ছোলার ডাল এগুলো বানাবো। ও বললো ঠিক আছে তাহলে আগে বাজারটা করে দিই। কতদিন পর আমার ছেলে আসছে, ছেলে আমার কতদিন বাড়ি। সকাল থেকে আজকে আমার ভীষণ হুটোপাটা। তারপর হচ্ছে বেড কভারটা কাচলাম, তুললাম, যেহেতু আমি শুয়ে থাকি, মানে ছেলে আসবে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ভালো। এই যে লুচিতে দেবো হচ্ছে ইয়ে চিনি, লবণ, সাদা তেল দিয়ে ময়ান দেবো, দিয়ে আটাটা মেখে রাখবো। মেখে রেখে রুল ময়দার করবো আজকে। তো বাই the way একটা কথা বলে রাখি, ময়দা আর আটা দুটো কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে? রুল ময়দাটা হচ্ছে রুল ময়দা যেটা ফ্রেশ, যেটাকে লুচি পরোটা ইত্যাদি কাজে ব্যবহার করা হয়, আর আটাটা হচ্ছে রুটি খাওয়ার জন্য। তো রুল ময়দা আর আটা দুটো আলাদা জিনিস। তো তেল দিলাম, এবার ভালো করে ময়ান দিয়ে নেব। আর এদিকে আমার হুইসেল পড়ছে প্রেশারের। একদিকে ডাল বসিয়ে দেবো আর একদিকে চা বানিয়েছি, জানো তো এখনও চাটা খাওয়ারও সময় হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় কান্তিবাবু বাজার দিয়ে গেছে, ও তো মাটন খায় না, মাছ খায় না, মাছ দিয়ে আর একটা সবজি তো অবশ্যই বানাতে হবে কান্তিবাবুর জন্য, যেহেতু কান্তিবাবু সবজি খাবে। তো দেখি যাই হোক কিছু একটা বানাবো, ফুলকপি টুলকপি সবই আছে, সব রকম সবজিই আছে। তো আটাটা আগে ভালো করে ময়ান দিয়ে নিই, তারপরে <clears throat> বানাবো। দেখি ডালটা কত দূর হলো, বেশি গলে গেলে আবার ভালো লাগবে না, কারণ সকাল থেকে না আমি আজ ভীষণ বিজি বন্ধুরা, কি বলবো, আমি পারি না তো সকাল সকাল উঠতে, বাট আজকে উঠে পড়েছি। তো আজকে সকাল উঠেছি, ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে খেয়ে টেয়ে গোপুকে একটু পরে উঠালাম, আবার একবার কাপড় কেচে তখন গোপুকে উঠালাম, কারণ গোপু বাচ্চা মানুষ তো, ও হঠাৎ করে চমকে যাবে যে মা কি ব্যাপার, অন্যদিন এত সকালে ওঠে না, আজকে মা সকালবেলায় উঠে আমাকে ডাক দিচ্ছে, যার জন্য গোপুকে পরে উঠিয়েছি। বাচ্চা মানুষ চমকে গেলে <laughs> যে মায়ের আজকে এত সুমতি হলো কেন, মা এত সকাল সকাল উঠলো কেন। চল ঝটপট জলখাবারটা বানিয়ে নিই। আর আমার ছেলে আসতে দেরি থাকলেও আমার কান্তিবাবু এসে যাবে 9:30টার সময়, তো ডালটা বানিয়ে লুচিটা গরম গরম ভেজে দেবো, হয়ে যাবে। আগে ডালটা বানিয়ে নিই। তো আমার ছেলে আসতে দেরি থাকলেও কান্তিবাবু বলবে কি গো এখনও জলখাবার বানাওনি, আর উনি একটু সকাল সকাল খান তো, যার জন্য আরও হুটোপাটা লেগেছে আমার। চলো ফুলকপি ভাজতে দিয়েছি, মাংসর আলুটাও ভেজে নিয়েছি, ফুলকপিটা ভালো করে ভাজি সাদা তেলে। আর এখানে আলু পেঁয়াজ কলি কেটেছি, পেঁয়াজ আদা রসুন, আর এখানে রয়েছে টমেটো, মটরশুঁটি, কাঁচা লঙ্কা, যেগুলো ফুলকপিতে দেবো, এই সরি ইয়েতে দেবো, কী বলো নামটা, মাংসতে টমেটো দেবো। যাই হোক সব কাটাকুটো কমপ্লিট। চাল ভেজাতে দিয়েছি, এদিকে কড়াটাতে ফুলকপিটা বসিয়ে দেবো, এদিকে ভাত ভেজে নিই, দিয়ে দুদিকে না দিলে হবে না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো কড়ার মধ্যে দেবো, হাত ধুয়ে নিই, বারবার হাত ধুতে হচ্ছে বন্ধু। অবশ্য এখনও নিরামিষ তরকারি চলছে, ভাতেও হাত দিইনি আমি, মাছ মাংস কিছুই নাড়িনি। তো দেবো হচ্ছে পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দেবো। সেই মশলাটা দিয়ে দিয়েছি, এবার এই ফোড়নটা দিয়েছি। এবার এদিকে আমার আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, টমেটোটাও পেস্ট করে দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে কষাবো, কষিয়ে তারপরে দিয়ে দিই মশলাটা।
এই কড়াটাতে আলু ফুলকপিটা দিয়ে দিলাম, এটা মশলা দিয়ে কষছে। এখানে আলু পেঁয়াজ কলি ভাজবো, তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দেখেছো কেমন ফাটছে, বাপরে, একদম মরেই যাবো আমি রান্না করতে করতে। আর মাছ হবে, মাংস হবে, চাটনি হবে, অনেকগুলোই হবে আজকে। এখনো ছেলের গরম জল করেছি, ছেলের জামা কাপড়গুলো ভেজাবো। তো এটা ঢাকা দিয়ে চলে যাবো। আলু ফুলকপিটা হতে হতে আমার ভেজানো হয়ে যাবে। তারপর মাংসর মশলাটা করবো আর মাছ করব। মাছ মাংসর মশলা একসাথেই করব, তো আলাদা আলাদা রান্না হবে যেহেতু, মশলাটা একসাথেই করে নেবো। খুন্তি খুঁজি, খুন্তি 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 কিধার খুন্তি, এই তো খুন্তি মিল গয়া। ওই তরকারিটা নাড়ছি, এটা ঢেকে দেবো, দিয়ে চলে যাবে। এটা কান্তিবাবু খায় না, কারণ এটা আমার আর আমার বাবুর জন্য। দুই দিকে না বসালে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বেলা হয়ে গেছে তো অনেকটা। কারণ আমি বসেছিলাম ওই লুচিটা ভাজবো বলে বসেছিলাম, ভাবলাম লুচিটা একবারে ভেজে নিই, তারপরে যা কাজ করব করব। এদিকে এটাও হয়ে গেছে, একটু ভালো করে কষিয়ে নিই মশলাটা, তারপর জল দেবো। হে কৃষ্ণ। আর আমার কথাগুলোতে অনেকেই বলছো যে আমাকে মেনশন করে বলছো, ও বলছে আমাকে মেনশন করে বলছো। তো আমি ভিডিও বানাই, যদি তোমাদের মধ্যে কারোর মিল হয়ে যায়, দেখো সেখানে আমার কিচ্ছু করার নেই, বিশ্বাস করো আমি কাউকে মেনশন করে কোনো কথা বলিনি বা বলছি না। তো আমার কথার সাথে যদি তোমাদের লাইফে কোনো কিছু মিলে যায় বা তোমরা যদি সেই ধরনের কিছু করে থাকো বা যদি মিলে যায়, তো সেখানটাতে আমার কিচ্ছু করার নেই গো, বিশ্বাস করো। আমি তোমাদেরকে কাউকে মেনশন করে কোনো কথা বলিনি, আমার যেটা মনে এসেছে, আমার মনে মানে আমি যেটা মনে করেছি সেটাই বলেছি। হ্যাঁ, আমি যেটা মনে এসেছে আমি সেটাই বলেছি। তোমাদের পার্সোনালি মানে পার্সোনাল অ্যাটাক করা বা তোমাদের পার্সোনালিভাবে বলা, এটা আমার কোনোদিন মনেও আসেনি। তো হ্যাঁ, অনেকেই বলছে যে তুমি অমুকজনকে অমুককে মেনশন করে বলছো, কেউ বলছে আমাকে মেনশন করে বলছো। না গো, তোমাদের লাইফের সাথে যদি কোনো কথা আমার মিলে যায় তো তার জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি সেরকমভাবে কাউকে ছোট করে কথা করার কথা বলিনি। আমি সবসময় একটা কথা বলেছি যে মেয়েদের একটু রেসপেক্ট দেওয়ার কথা বলেছি, ঠিক আছে? তো সেখানটাতে যদি কারোর সাথে মিলে যায় বা কারোর জীবনের সাথে মিলে যায়, সেখানটায় প্লিজ পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি সেই রকমভাবে কাউকে হার্ট করে বা কাউকে কিছু করে বলতে চাইনি। আর হ্যাঁ, আমার যেটা ভালো লেগেছে, আমি যেটা ভালো মনে করেছি, যে সমাজকে যেটুকু বার্তা দেওয়ার কথা মনে করেছি আমি ঠিক সেটুকুই দিয়েছি। তাতে যদি কেউ যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা কেউ যদি কোনো মেয়েকে অসম্মান করে থাকে, তা সেই কথাটা আমার ভিডিওর মাধ্যমে হয়তো তার কাছে পৌঁছেছে, সেখানে তার খারাপ লেগেছে, যে তাই তুমি আমাকে এরকম করে বললে, কিন্তু বিশ্বাস করো অন গড আমি তোমাকে এরকম করে বলতে চাইনি বা তোমাদেরকে এরকম করে বলতে চাইনি। তোমরা যদি ভাবো যে আমাদেরকে বলেছে বা আমাকে বলেছে, আমি সেই রকম কোনো রকম কথা বলতে চাইছি না বা চাইও নি। কারণ হচ্ছে আমার মেন কথা হচ্ছে যে মেয়েদের একটু রেসপেক্ট দেওয়া, সম্মান দেওয়ার কথা বলেছি আমি সেখানে। তো তোমরা যদি মেয়েদের সম্মান, যে বন্ধু আমাকে বলেছো যে তাই সম্মান দিতে যা, তুমি যদি ব্যর্থ হও সেখানটাতে দেখো আমার তো কিছু করার নেই, কারণ আমাকে সবসময় ভালো মেসেজটা দেওয়ারই আমি চেষ্টা করি। তো সেখানে যদি তুমি ব্যর্থ হয়ে যাও সেখানে আমার কিছু করার নেই। তো প্লিজ তবুও বলছি যে যদি আমি মানে আমার কথায় তোমার খারাপ লেগে থাকে, তুমি যদি হার্ট হয়ে থাকো, আমি রিয়েলি সরি, এক্সট্রিমলি সরি। আমি বুঝতে পারিনি যে তুমি আমার কথায় হার্ট হবে বা তুমি কারোর সাথে এরকম ভবিষ্যতে করেছো, এই সরি অতীতে করেছো, যার জন্য তোমার কথাটা শুনে খারাপ লেগেছে, কোনো মেয়েকে অসম্মান করেছো। তো সরি, এক্সট্রিমলি সরি। কিন্তু আমি প্রত্যেককেই এটা উদ্দেশ্য করে বলেছি যে তাই এরকম করো না, কোনো মেয়েকে এরকম অসম্মানিত করো না, আমি সেটাই বলেছি। আর একটা কথা এটাই বলেছি যে তাই হ্যাঁ, তুমি আজকে যাকে অসম্মানিত করছো তা সেও তো কারোর মেয়ে, কারোর বাবা, আর তোমার ঘরে তো মেয়ে আছে। আমি তো সেই ভেবে বলিনি যে তোমার ঘরে মেয়ে, তোমার মেয়েকে করবে বা কিছু, আর তোমার ঘরে মেয়ে আছে, বোন আছে, আমি জাস্ট এই কথাটুকুই মেনশন করেছি। তো সেখানে যদি কেউ বলে থাকে যে আমাকে মেনশন করে কথাগুলো বলা হচ্ছে বা আমাকে হিট করা হচ্ছে, না, আমি সেই ধরনের কোনো রুচি, মানসিকতা, সেই ধরনের কোনো কিছু ইয়ে নিয়ে আমি ইউটিউব করতে আসিনি, ভিডিও বানাতে আসিনি। তো ক্লিয়ার করে দিলাম। তো আমি যে যারা করছে, যে বা যারা এই ধরনের করেছে তাদের কথা বলেছি যে এরকমটা করো না, এরকম করাটা ঠিক না। আমি দেখো, আমি সবসময় ভালো বার্তাটা দেওয়ারই চেষ্টা করি। এবার হয়তো তোমার হয়তো খারাপ লেগেছে, মানে তুমি এই ধরনের ক্রাইম যদি করে থাকো হয়তো তোমার খারাপ লাগবে, কিন্তু দেখো আমি যেটা সত্যি কথা আমি সেটা বলেছি, ঠিক আছে? তো তার জন্য তবুও বলছি যদি কষ্ট দিয়ে থাকি এক্সট্রিমলি সরি, ঠিক আছে? কিন্তু আমি যেটা সত্যি কথা আমি সেটাই বলেছি। চলো।
করছিলাম তোমাদের সাথে, আর আমাকে নিয়ে যে তোমাদের ভুল ধারণাটা হয়েছে সেটা ভেঙে দিলাম। আর এখানে মাংসর জন্য মশলাটা কষতে দিয়েছি। কড়াতে প্রথমে দিয়েছিলাম গোটা গরম মশলা, তেজপাতা, তারপরে পেঁয়াজটা ভেজে কি বলে ওটাকে, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, যা কিছু মশলা লাগে যেটা রুটিন মশলা সমস্ত কিছু দিয়েছি, দিয়ে কষাতে দিয়েছি। এদিকে মাছ ভাজতে দিয়েছি, কারণ হচ্ছে মাংস করলে আমার বাড়িতে মাছ করতে হয়, মাটন করলে, যেহেতু কান্তিবাবু তো মাটন খায় না, যার জন্য <clears throat> mutton করলে আমাকে মাছ করতেই হবে।
তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে মশলাটা কষাতে তো একটু সময় লাগে। আর ওটা মাটনটা ধুয়ে আজ আর টক দই টই কিচ্ছু দিইনি, একদম প্লেন পাতলা যেটা মাটনের ঝোল, আলু পেঁয়াজ রসুন দিয়ে টমেটো দিয়ে যেটা হয় সেটাই করব। তো খেতে বেশ, পরে আমি ভয়েস ওভার দিচ্ছি যদিও এখন রাত্রি বাজে, রাত্রি বাজে বলছি 11টা বাজে। তো খেতে বেশ সুস্বাদু হয়েছিল। আমার ছেলে বলছে মা ভীষণ ভালো হয়েছে। তো যাই হোক, খারাপ রান্না করি না, এখনও পর্যন্ত খারাপ রিভিউ আসেনি কোনো দিন। যাই হোক, তো এবার মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, ঢেকে ঢেকে কষাবো। আর কষাতে কষাতেই এটা সিদ্ধ হয়ে যাবে। মানে যত ঢাকবো, সরি কষাতে কষাতে তো চিকেন সিদ্ধ হয়, মাটন তো হয় না। তো মাটন সিদ্ধ না হলেও আমি গ্যাসটা ভালো করে মশলাটা কষিয়ে গরম জল দিয়ে যতক্ষণ তেল না ছাড়বে ভালো করে কষাবো। এখনও কিন্তু লবণ দিইনি, লবণ দিলে জল ছেড়ে যায়, ভালো কষানো হয় না, যার জন্য অনেকটা কষানো হয়ে যাবে। তারপরে হাফ কষানো হয়ে গেলে তারপরে ঠিক লবণ দেবো, তারপরে <clears throat> আর একটু কষিয়ে তারপরে গরম জল দিয়ে সিম করে দিয়ে চলে যাব। তো যেহেতু মাটন 500 গ্রাম এনেছে, কারণ আমাদের দুজনের, কান্তিবাবু তো এক টুকরোও মুখে দেয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি মাছ ভাজতে দিয়েছি কান্তিবাবুর জন্য। তো মাছ করব আজকে, অনেকগুলো রান্না করতে হয়েছে, অনেক পদ, আলু পেঁয়াজ কলি ভাজা, তারপরে আর কি করলাম জানো, আলু ফুলকপির তরকারি মটরশুঁটি দিয়ে, চচ্চড়ি, চচ্চড়িটা কালকে ছিল, আর এখানে মাছ আর মাটন, আর একটা সকালে ছোলার ডাল আর লুচি বানিয়েছিলাম। আর এখানে এই যে বললাম না ঢেকে ঢেকে কষছি, তো কষতে দিয়েছি, গ্যাস একদম সিম করে দিয়েছি। তোর এইটা না বেশ খেতে বেশ ভালো লাগে, বেশ হালকা ধিমে আছে করলে, মানে গ্যাসটা সিম করে দিয়ে অনেকক্ষণ ধরে ধরে কষালে, যত মাংস যত কষাবে তত টেস্ট হবে। হ্যাঁ, তাই বলে এমনটা নয় যে মশলাটা পুড়ে যাবে। মশলাটা যদি পুড়ে যায় মাটনে, তো সেক্ষেত্রে মাটন বলো, চিকেন বলো, মাছ বলো, যে কোনো সবজির মশলা পুড়ে গেলে সেই তরকারিটা তিতো হয়ে যায়। এটা মায়ের থেকে শেখা। তো এই হচ্ছে ব্যাপার। তো আমি এটা খুব গ্যাস কমিয়ে সিম করে দিয়েছি, কমিয়ে আস্তে আস্তে ঢেকে ঢেকে কষাচ্ছি। কারণ কি বলতো, জোরে দিলে না জিনিসটা ঠিক কষে না। এরকম সুন্দর করে কষানো হয়ে গেছে, এবার জল দেব। তো আর এদিকে মাছের ঝোলের কান্তিবাবু বলেছে পাতলা করে ঝোল করবে আমার জন্য মাছের। তো কান্তিবাবুর ঝোলের মাছের ঝোলের সব দিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়ে গেছে। একদিকে কাজ করছি, একদিকে বাসন মাজছি। তো এই হচ্ছে ব্যাপার। চলো এবার মাংসটা করে তারপর দেখি আর কি কাজকর্ম আছে। মাংসটাতে জল ঢেলে বাসন টাসন যা আছে ধুয়ে আমি যাব স্নানে। এটা আস্তে আস্তে স্নান করে আস্তে আস্তে আমার মাটন হয়ে যাবে। তো যার জন্য আমি এরকম করেই যাই প্রতিবার।
শুভ দুপুর, শুভ দুপুর, শুভ দুপুর। তা এখন 2টো 10-15 বাজে, আর এই যে গুপু আমি একটু হেলিয়ে পড়েছি, আমি আর পারছি না।
গপু আমার কোলে, গপুর খাওয়া হয়ে গেছে, গপু ঘুমাবে না বাবা। গপুর বাবা স্নান করছে, গপুর দাদা গেছে চুল দাড়ি কাটতে, এখনও আসেনি, কখন আসবে জানি না, ফোন করলাম আসছি। রান্না হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর ছেলে এনেছিল প্রচুর কাছাকাছি, সেগুলো সব গরম জল করে ভিজিয়ে কাচলাম। আজ সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম তো না বাবা। তো এই হচ্ছে ব্যাপার। আজকে বয়েজের স্পোর্টস, তো কে আমাকে বারবার বলছিল যাওয়ার জন্য, যাও চলো চলো, কিন্তু আমার ছেলে পড়ে না, না আমি ওই স্কুলের ঝাড় দিই, বাসন ধুই, সেটাও করি না। তারপরে হচ্ছে কিছুই না। তো আমি আমার আর আমার কেয়া গেছে, কেয়ার ছেলে পড়ছে, নাম দিয়েছে, তাই ও গেছে। আমাকে বলছিল বারবার চলো চলো চলো, ওই যে বললাম না আমার ছেলে ওই স্কুলে পড়ে না, না আমি ওই স্কুলের বাসন ধুই, ঝাঁট দিই, কিছুই করি না, তাহলে ওই স্কুলে আমি কেন যাবো? আমি কেয়াকে বললাম তুমি যাও ঘুরে এসো, আমি যাবো না, আমি আজকে আমার রান্না বান্না আছে প্রচুর। বলছে চলো চলো স্পোর্টস দেখবে, স্পোর্টস দেখবে, আর আমি স্পোর্টসের কিছু বুঝি না, তাও বলছে চলো চলো। আর না গো তুমি যাও ঘুরে এসো। তো আমার ছেলে যখন পড়তো তখনই আমি যাইনি, তো এখন তো অন্যরকম। তো চলো রান্নাবান্না হয়ে গেছে, আমি আর পারছি না, খেতে টেতে দিয়ে এবার শোবো একটু, আর পারছি না। পুজো করিনি, শুধু গপুকে খাইয়েছি, অন্য কোনো ঠাকুরকে পুজো করিনি। না বাবা, গপু দেখেছি। চলো শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যা 6:30। আর আমি বানাচ্ছি কি বলতো এখন কফি। আমি আর আমার বাবু দুজনে বসে খাবো। তো ছাদে আছে জামা কাপড়, সেগুলো তোলা হয়নি, একটু ক্লান্তি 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 ভাব লাগছিল, মানে ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তো বাবু এখন এসে বলছে মা চলো ওঠো। এখন উঠলাম, গপুকে উঠালাম, উঠিয়ে জামা কাপড় ছেড়ে গপুকে খেতে দিলাম। আমি এবার ছাদে যাব জামা কাপড় আনতে। বাবু যেগুলো ছেড়েছে, যেগুলো এসে কেচেছি সেইগুলোই আছে। আর এই দেখো গপুকে দেখাই, তারা বসে আছে, গপু উঠেছে না বাবা, না শুনে, এই যে গপু উঠেছে। আর আমার ছাদে জামা কাপড় আছে, সেগুলো নিয়ে আসি। গপুর খাবার দেওয়া, আমার বাবুকে খাবারটা চাটা দিয়ে দিয়ে ছাদে যাব। ছাদে একটা খুব সুন্দর কালারের ফুল ফুটেছে, কান্তিবাবু নিয়ে এসেছে। ফুলটা সকালে দেখাবো, এখন আর দেখা যাবে না। চলো।
তাহলে তুমি যাবো না তো?
আমি আর যেতে পারছি না, ভালো লাগছে না। কালকে যাবো, কালকে আমি পার্লারে যাবো।
আমাকে যেতে হবে, বাবা বলছে নিয়ে আসতে আমাকে।
বাবা বলেছে কালকে গেলেও তো হতো।
না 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 না,
তো বাবা বলেছে বা তো যা। আমার ছেলে বলছে মা বাজারে চলো, ও আমি পারছি না, বলছে আজকে যাবো না, কারণ পেটে ব্যথা করছে খুব আজকে, আর এমনি কাচাকাচি করেছি প্রচুর, মাজাতেও ব্যথা করছে কোমরে। তো যাচ্ছি হচ্ছে ছাদে। আচ্ছা বাবা বললো যে যেতে হবে আমাকে, চলো। ও কি সুন্দর হাওয়া উঠেছে, পূর্ণিমার চাঁদ, হে কৃষ্ণ, চাঁদের বেড কভারগুলো শুকিয়ে গেছে, হে গোবিন্দ। চা বানালাম, চা না কফি। আজকে খুব ঠান্ডা নেই, তবুও একটু কফি কফি খাচ্ছি, কারণ কফি বানালাম, চা ছাঁকা মাখা ঝামেলা। তো এখন একটু কফি বানালাম, সন্ধ্যাবেলা একটু কফি বানিয়েছি, খাচ্ছি। রাত্রে বানাবো রুটি।
যেখানে থাকো সেই এলাকাটাও তাই ভালো।
বাইরে ওরা বাপ বেটাতে বসে গল্প করছে, তা আমি বসে থাকতে পারছি না, আমার পেটে ভীষণ ব্যথা করছে, কোমরে ব্যথা করছে।
ভিতরে যত হয় আশেপাশে তত ভালো। রাস্তায় কত বিশৃঙ্খল হয়ে যায়, লোকজন বেরোতে
তাই আমি বললাম বাবু তুই তাহলে তোর বাবা চলে গেলে গেটটা লাগিয়ে দিস,
মনে হয় হ্যাঁ।
খুবই, মানে ভাবতে পারবে না,
আমি একটু ঘরে গেলাম। এই ঘরে চলে এসেছি, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট মুড়ে দিয়েছি।
দুদিন পর পর ঝামেলা, অসভ্যতামি, রাত্রিবেলায়, ঠিক আছে, দুদিন পর পর মারামারি।
আর রুটি করবো রাত্রে, ছেলেও রুটি খাবে আর বাবাও রুটি খাবে, 6টা রুটি করলেই হয়ে যাবে।
তোমাদের
চরম যাচ্ছে তাই জায়গাটা।
এই হচ্ছে ব্যাপার। ছেলের 3টে, ওর বাবার 3টে।
খারাপ করে সব
ছেলে বলছে আমি দুটো খাবো মা, আমার একদম খিদে নেই, আমি দুটো রুটি খাবো।
ওই সব ছেলে
দেখি বাবু কথা বলছে, ব্যাগ এনেছে দুটো, দেখাচ্ছি তোমাদের, দুটো ব্যাগ এনেছে ওর বাবার জন্য,
ইয়াং ছেলে পিলে করে সব, বুঝতে পারে না। ওদের দিনই
কাঠাই খাওয়া
ফালতু ওই কৃষ্ণপুরে এমনি বাজে নাম আছে।
আছে তাও নিয়ে এসেছে। বাবা বললো নিয়ে আয়, ঠিক আছে।
হুম।
আর
কিন্তু বাইরের ছেলেপিলে তো থাকে প্রচুর।
বাইরে ছেলে তো কলেজের ছেলে সবাই তো থাকে।
গল্প করছে, চলো আমি চাটা খাই। আর বাইরে সন্ধ্যাবেলায় ঠান্ডা লাগছিল না, এখন ঠান্ডা লাগছে বেশ।
যারা আগে থাকতো না আমার বন্ধু বলে মানে বন্ধু, তারাও এখন কৃষ্ণপুরে থাকছে। কোথায় যাবে?
জিষ্ণুদেব।
চাটা খেয়ে আর পারছিলাম না, ভীষণ পেটে ব্যথা করছিল, কোমরে ব্যথা করছিল, তা আমি শুয়ে পড়েছি। তো বাবু বলছে মা হ্যাঁ রুটি করতে যাবে না? হ্যাঁ হ্যাঁ যাবো। তো যাই হোক উঠে রুটি করতে আসলাম। সিঙ্কে কিছু বাসন ছিল সেগুলো ধুলাম, বোতলে জল ভরার ছিল সেসব ভরলাম। এবার তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাত গরম করতে দিয়েছি। আর মাছ মাংসতে কিছুতে হাত দেবো না, তার জন্য আমি গপুকে জামা ছেড়ে গপুকে আগে ঘুম পাড়াতে গেলাম, গপুকে খাইয়ে ঘুম পাড়িয়ে আসলাম।
আমার রুটি করা, সবাইকে খেতে দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট।
এসে তরকারিগুলো গরম করে ওদের খেতে দিলাম।
আমার বাবাই খাচ্ছে, ওর বাবার খাওয়া হয়ে গেছে। আর আমি সবার জল গরম যা কিছু সব রেডি করে দিয়ে ঘরে আসলাম। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর বেশি করে ফল খাও, বেশি করে জল খাও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।